তুমি না বুঝলে আমার নীরবতা, আর নাই বা বুঝলে আমার মধ্যে বেড়ে ওঠা অভিমান। মনে বড্ড প্রশ্ন জাগে যে সত্যিই কি তুমি কখনো আমায় ভালোবেসেছিলে? মানুষ কি তার ভালোবাসার মানুষকে এতটা কঠোরভাবে অবহেলায় জড়িয়ে দিতে পারে? কেউ কি পারে তার ভালোবাসার মানুষকে চোখের জলের সাথে ছেড়ে দিতে? তুমি তো আমাকে খুব যত্ন করে ভালোবাসা শিখিয়েছিলে, তোমার মায়ায় আবদ্ধ করেছিলে, কিন্তু কখনো আমায় ভালোবাসোনি। তোমাকে হারাতে এতটাই ভয় পেতাম যে শেষে তুমি আমার সেই ভয়টাই শেষ করে দিলে হারিয়ে গিয়ে। তোমাকে আমি আজও ভীষণভাবে ভালোবাসি, তাই তো তাই তো অভিশাপ দিতে পারিনি। তবে বলবো, ভালো থেকো। আমার ভালোবাসা অন্য কারোর ভালোবাসায়।